আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
তো রিপন ভাই ছুটে চলে আসলাম এই গরমের ভিতরেও আপনার খামারে এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ এবার মাসুদ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এবার ভালো ভালো গরু কালেকশন করেছে এবং গিরের কালেকশনটা এবার বেশি ভাই, গিরের কালেকশনটা বেশি।
গিরের কালেকশনটা বেশি।
আসলে গির গরুগুলো গুছাইছি, খুব পরিশ্রম করা লাগাছে ভাই। তারপরে যে গরুগুলা দর্শকের আজকের ভিডিওর মধ্যে দেখাবো, আমি মনে করি সর্বোচ্চ ভালো গরু দেখতে পারবে দর্শক। প্লাস প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য বলে আপনারা যেনতেন যাই কিনবেন চেষ্টা করবেন একটা প্রতিবেদন প্রতিনিধি একটা লোক পাঠাবেন, অথবা যদি আপনার এক দুই হাজার টাকা খরচাও হয় তারপর একটা লোক পাঠাবেন। আমি মনে করি সর্বোচ্চ ভালো। আসলে যারা বিদেশ থাকে তারাই বুঝতে পারবে বিদেশের কামাটা কতটা কষ্ট। বাসা থেকে তো যে কোনো লোক খালি টাকাই চাই ভাই, টাকা ছাড়া তো কেউ কিছু বোঝে না।
হুম
আসলে কষ্টটা কতটুকু এটা কিন্তু কেউ বোঝে না। তাই আমি বলি কি, আপনারা যেন তেন যাই কিনবেন একটা প্রতিনিধি লোক পাঠাবেন, খামারে আসবে, আসে দেখে শুনে বুঝে লাইরে সাইডে দেখে নিয়ে যাবে ভাই, এটা সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা আনকমন গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
ভাই, আজকে যে গরুগুলো দেখাবো সবই গির গরু থাকবে এবং ফ্রিজিয়ান কিছু থাকবে লাস্টে। এটা একটা গির জাতের ইন্ডিয়ান একটা গির গরু ভাই। দেখেন মাথাটা ছাউনিটা এবং স্যুটটা বিশেষ করে গলা কম্বল লাভি উলান। আমার একটা বিশ্বাস এই গরুটা কিন্তু বাচ্চা দিল আধা ঘন্টা আগে ভাই।
অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, আর এই উলানটা দেখলে পরে দর্শক বুঝতে পারবেন আসলে বিশ লিটারের দুধ আসবে না পঁচিশ আসবে না পঁচিশের আধ দুধ আসবে। এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে গির গরুগুলো আসলে কিছু কিছু গরু আজ কিন্তু পাঁচ সাত লিটার দুধ দেয় ভাই, এই কিন্তু সেই গির না, এই হয়তো অরিজিনাল একটা ইন্ডিয়ান হান্ড্রেড গির।
হুম
আর আজকে যে গির গরুগুলো দেখাবো সবই হচ্ছে খুব হাই পার্সেন্টেজ গরুগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা হইল?
এটা মেয়ে বাচ্চাদের বাচ্চাও দিয়েছে আল্লাহ পাক। দেখেন একটা মন ভরা বাচ্চা, এখনই বাচ্চার গেট আপটা কি পর্যন্ত, আজ আধা ঘন্টার বাচ্চা কিন্তু ভাই।
মাশাআল্লাহ,
আর দেখেন উলান তো রক্তমুক্ত লাগিয়ে আছে, সব দিক দিয়ে খুব পারফেক্ট একটা গরু। আর এই গরুগুলোতে যারা জাত উন্নয়ন করবি আমি মনে করি সর্বোচ্চ সে ভাইয়ের জন্য ভালো। আর হ্যাঁ, এখানে চারটা দিয়ে একটা প্যাকেজ করেছি ভাই, আর চারটা প্যাকেজেও নিতে পারবে যদি মনে করে যে সিঙ্গেল সিঙ্গেল নেবো, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
সর্বোচ্চ ভালো হবে, সেটাও নিতে পারবে,
আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে যদি প্যাকেজ আকারে কেউ নেয়।
প্যাকেজ আকারে নিলে ভালো হবে।
হ্যাঁ, আসলে এরকম কোয়ালিটির গরুগুলা কিন্তু মাসুদ ভাই অ্যাভেলেবল কোথাও মিলানেও যায় না, অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু এই গরুগুলা মিলাতে হয় মাসুদ ভাই।
হুম মাশাআল্লাহ
তো আমি মনে করি যারা বড় খামার করতে চাচ্ছেন বা যারা খামার করেছেন, যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করার জন্য চেষ্টা করতেছেন, সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো খুব পারফেক্ট গরু হবে ভাই।
মাশাআল্লাহ, দেখতে খুবই বড় সড় একটা গরুর দাম।
হ্যাঁ, এটা ডবল বডির গরু, এগুলো পঁচিশ প্লাসের উপরে দুধ থাকবে যদি আল্লাহ পাক কোনো বালা মুসিবত না দেয়। আর এখন তো বালা মুসিবত যেটা ভয় থাকে বাচ্চাটা প্রেগনেন্ট অবস্থা, এখন তো সেটাও নাই, এটা বাচ্চা হয়ে গেছে, আর কোনো রিস্কও নাই ভাই।
হুম দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি চারটা দিয়ে একটা প্যাকেজ করেছি, চারটার লটের দামটা বলে দেবো ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা গির গাভী ভাই, এটাও একটা ইন্ডিয়ান গির। আসলে গির গরুগুলো স্যুটগুলো টাকা দেখবেন আজকের প্রতিবেদনের।
চুট বড় বড়,
হ্যাঁ, স্যুট বড়, লাভেও বড় এবং কান মাথা সব পেঁচানো, সব কিছুর দিক দিয়ে আলহামদুলিল্লাহ আজকের যে কালেকশনের গরুগুলো সর্বোচ্চ সেরা কালেকশন এবং কোনো খামার এরকম কালেকশনের গরু সহজে মিলাতে পারবে না। আর আল্লাহ পাক যার নসিবে আছে সেই আগে পেয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গরু। এক নাম্বার দুই নাম্বার গাভী কেউ কারোর থেকে কেউ কম না।
এই চারটা যে লট করেছে, লটটা দেখলে পরে বুঝতেন যে আসলে কোন রাস্তায় কোনটা চোখ ধাঁধানো জিনিস। এবং কালারগুলো প্রত্যেকটা গরুর কালারের দিকেও খেয়াল করবেন যে একদম মরিচ রক্ত কালারের মতন কালার, লাল টকটকে কালার, সিঁদুরের মতন খুব সুন্দর কালারগুলো ভাই। এবং গরুগুলাই তো ভালো ভাই, গরুগুলোর শরীরে সাড়ে সাত মণ আট মণ করে খালি গোছ আছে এক একটা গরুর শরীরে।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথেও মেয়ে বাচ্চা, বাচ্চাটার গেট আপটা এখন তাকা দেখেন যে যেরকম স্যুট, কান, বাচ্চার লাভিটা, এবং আসলে মাও না হলে ছাও হয় না ভাই, মাও গুনে গা ছাও।
হুম,
এটা সর্বোচ্চ ভালো একটা গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ।
জি ভাই।
তো এটার সাথে কি বাচ্চা যেন বললেন, আরেকবার যদি একটু বলে দিতেন।
এটার সাথে বাচ্চা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি
এটার দামটা কেমন? চারটা একসাথে লটের দাম বলবেন।
হ্যাঁ, চারটে একসাথে লটের দামটা বলে দেবো ভাই।
তো এটা দেখলাম আমরা দুই নাম্বারটা।
জি জি জি।
তো তিন নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা ভিআইপি গরু নিয়ে আসলেন রিপন ভাই, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, কালারটা অনেক সুন্দর। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা গির গাভী ভাই। এদিকে ওটা প্রথম দুইটা দাঁত কালকা ভাঙতেছে, মানে এক দাঁতই ভাঙেছে, দুই দাঁতই বলতে হবে। এটাও খুব হাই পার্সেন্টের একটা গির গাভী ভাই। আসলে এগুলো যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে, আমি মনে করি সে ভাইয়ের জন্য খুবই পারফেক্ট একটা গরু হবে ভাই এই গরুগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, বাচ্চাগুলোও দেশে ভবিষ্যতের বাচ্চাগুলো দিয়ে একটা গাভী হবে এবং সামনে ভবিষ্যৎ যার যারা নতুন খামার শুরু করতে সামনে ভবিষ্যৎটা ভালো। আসলে একটা ষাঁড় বাচ্চার দাম কয় টাকা হয় ভাই? একটা ভালো মানের যদি বকনা বাচ্চা পাওয়া যায় খুব হাই ডিমান্ডে কিন্তু বিক্রি হয়।
হুম, তা অবশ্যই হয়,
আমরা নিজেরাও বিক্রি করি এবং নিজেরাও কিনে নিয়ে আসি ভাই। একটা ভালো মানের জিনিস সর্বক্ষণ যে কোনো খামার থেকে ভালো টাকা দিয়ে কিনতে হবে। আর এই যে যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো যদি একটু ভালো দুধ খাওয়াতে পারে, একটু ছাড়ি দেওয়ার মতন পরিবেশ রাখতে পারে, সর্বোচ্চ বাচ্চাগুলো ভিআইপি বাচ্চা হবে ভাই।
বাচ্চাগুলো অনেক ভালো হয়, দুধ বেশি পাইলে বাচ্চাগুলো গ্রোথগুলো বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ জি, এই মাথাটা দেখেন এখনই কি পরিমাণ গাভীটার বেঁকানো এবং স্যুটটা এবং গলা কম্বল, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। আমি তো প্রত্যেকবারই বলি যে আমার খামারে কিন্তু সর্বক্ষণ ভালো কিছু কালেকশন সব সময় থাকবে। আপনার ভিডিও বাদেও যে কোনো সময় খামারে আসলে পারে লাল গরু, সায়াল গরু, ফ্রিজিয়ান গরু, জার্সি গরু অলস টাইম আমার খামারে আসলে পারে পাবে ভাই।
আচ্ছা, এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বারটা।
জি ভাই, এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর গাভী।
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এটা একটা সিন্ধি গাভী ভাই, চারটা লটে চার নম্বর এই গাভীটা। এই গাভীটা হচ্ছে সিন্ধি গাভী এবং খুব হাই বডির একটা গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা, এটা দ্বিতীয় বাচ্চা দিল। আর এই গরুটা দেখেন চারটা বাচ্চা এক জায়গা খুব সুন্দর, মানে ওই যে উলান তোলা, পুরো উলানটাই কিন্তু ভাই দুধের। এখন দুধ দেওয়া দিলে পরে লোক মনে করবে যে এই গরুর এত বড় উলান হয়, এতটুকু দুধ আছে, এত দুধ।
অনেক বড় সড়ো উলান পালান, গাভীটাও তো অনেক বড়,
হ্যাঁ গাভীটা এগুলো আসলে ভাই আমি যে একের থেকে যে চার নম্বর গরু বন্ধু দেখাচ্ছে, এগুলো আসলে মূলত সব ইন্ডিয়ান গরু ভাই।
বাচ্চাটাও তো ভালো,
হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে একটা মসি অস্ট্রেলিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও দিয়েছে আল্লাহ পাক একটা মনের মতন বাচ্চা। এই গরুগুলা যে ভাইরাই নেবে, যদি চারটা গরু একসঙ্গে প্যাকেজে নিতে পারে ভাই, আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো ভাই। আসলে হ্যাঁ, এই, এই ধরনের গরু তো ভাই অ্যাভেলেবল খোঁজার জায়গা কিন্তু মিলে নিয়ে যায় না ভাই।
সব থেকে ভালো হয়। হুম,
এই যে চারটা গরু আমি যে মিলাইছি, আসলে এইগুলোগুলা খুব কষ্ট হয় মিলাতে যায়। সব ভাইরা জাত উন্নয়ন করার জন্য চেষ্টা করে, সেসব ভাইরা দেখলে পরে বুঝতে পারবি যে আসলে এই গরুগুলা সংগ্রহ করা বা কতটা পরিশ্রম করে গরুগুলা মিল করা খুব কষ্ট হয় ভাই। এটা আসলে কি বলবো, আমরা যারা গরুগুলা ক্রয় করে তারাই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি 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 ভাই, লটের চারটা, এই লটটা যে ভাইরা নেবেন চেষ্টা করবেন একটু আসার জন্য, এটা দর্শকের কাছে আমার অনুরোধ।
তো লটের চারটা দেখলাম,
আসি দেখলে পরে আপনার মনের কাছে ভালো লাগবে ভাই।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
এই গাভীটা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, এও খুব হাই বডির একটা গাভী ভাই। এটা সবে মাত্র দুইটা দাঁত হলো ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী
সবে মাত্র দুইটা দাঁত, খুব হাই বডির গরু ভাই। এর উপরে এর চার বড় গরু দুই দাঁতের গরু খুব কম দেখা যায় ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা গাভীটার সাথে।
হ্যাঁ, এবং বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটাও কতটুকু পারছেন, গরুটাও কতটুকু পারছেন, এটা দর্শকরা দেখে শুনে বিচার আচার করে নিতে পারলে আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো।
এই গাভীটা তো আরো অনেক বড় হবে।
এটা অনেক বড় হয়েছে, সবে মাত্র দুইটা দাঁত।
হুম, দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা বর্তমানে আমি আঠারো উনিশ লিটার পর্যন্ত টানতেছি, এখনো রক্ত ভাঙতেছে এই গরুটা। এটাও বিশের, হ্যাঁ বিশের উপরে দুধ থাকবে এই গরুগুলা, বিশের নিচে দুধ আসবে না।
হুম, তার মানে আরো দুধ বাড়বে মাশাআল্লাহ। খুব এক্সক্লুসিভ একটা গাভী, মাজা মাথা, মাজাটাও তো অনেক ভারী মাজাটা।
হ্যাঁ, গরুটাই তো হাই, খুব হাইটের গরু, এবং ওই যে উলান দেখতেছো পুরা উলানটাই দুধের উলান, এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
হুম
এই গরুগুলা যারা গরু চেনে, যারা গরু জানে, তারা গরুর দিক তাকালে পরে বুঝতে হয় যে আসলে এই গরুগুলা কেমন হবে, কি সমস্যা, এর সামনে ভবিষ্যৎটা খুব ভালো ভাই। এই ধরনের গরু যদি কোনো সময় হিটও না আসে, আপনার গরু কষার কাছে বেচবে, তারপরে কিন্তু সাড়ে সাত মণ আট মণ গোছ আছে, বাচ্চাটা বিক্রি করবে, কোনো ধরনের মূলধন টাকাটা হারাবে না ভাই।
হুম,
আসলে গাই গরু কিনতে লাগে সব সর্বক্ষণ সব সাইড দেখে সারি গরু নিতে হয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
জি জি জি।
তো ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
আসলে এইটার কি জাত কি মান এটা দর্শকরাই বিচার করবে। এটা খুব হাই পার্সেন্টের একটা জাতের গরু, ফ্রিজিয়ান একটা গরু। দেখেন এখনই কি বৈশিষ্ট্য, খুব জাতে মানে খুবই ভালো। এই চামচুচা এতটা চিকন আর দুধ দোয়ানো খুব মজা ভাই। এইগুলা গরু আসলে যার কাছে যারা ফ্রিজিয়ান গরু কেনে বা যারা ফ্রিজিয়ান গরু লালন পালন করে, এই গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে আসলে কেরাম ডিমান্ডের গরুগুলা।
অনেক বড় গাভীটা,
হ্যাঁ, এটা এটা কিন্তু সবেমাত্র দুইটা দাঁত।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গাভী।
জি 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 জি।
আর গাভীটা তার মানে আরো অনেক বড় হবে।
হ্যাঁ, এটা অনেক বড় হবে তো, কালকে বাচ্চা গাভী। এই গাভী এখনই যেরকম অবস্থা, গাভী আরো অনেক বড় হবে, ষাঁড় বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা কি সাথে? মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক ভালো।
জি জি জি, বাচ্চা এটা বর্তমানে আমি আঠারো উনিশ টানতেছি, এটাও বিশের মেলা উপরে দুধ থাকবে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? বিশের উপরে দুধ থাকবে।
হ্যাঁ, এগুলো আমার গল্পের কথা না, এগুলো দেখলে পরে বুঝতে পারবেন দর্শকরা। আসলে যারা ফ্রিজিয়ান গরু লালন পালন করে তারা গরুর দিক তাকালে পরে, গরু দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এটা কতটুকু দুধ আসবে বা কেমন সৌন্দর্যটা। আসলে যারা ফ্রিজিয়ান গরু কেনে বা এই গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে গরুটা জাতে মানে গুণে কেমন।
হুম,
আমি মনে করি যত ফ্রিজিয়ান গরুই হোক, ফ্রিজিয়ান গরুর মধ্যে একটা রাজা গরু, খুব হাই পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
আর এই গরুটার দাম রাখে কোনো দর দাম নাই, একই দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
জি জি জি।
তো সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা গির জাতের বকনা ভাই, ইন্ডিয়ান একটা, হ্যাঁ, ইন্ডিয়ান একটা গির বকনা।
গির জাতের বকনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা খুবই সুপার ডুপার কালেকশন।
আসলে এটা রেডি বাচ্চা ভাই, যে কোনো সময় হিট আসবে ভাই।
বয়সটা কেমন এটার? খুবই সুন্দর কালারফুল একটা বাচ্চা।
আসলে এ এরম যেরকম এই জোড়া বাচ্চা একই বাড়ির বাচ্চা ছিল, দুটা বাচ্চা সাত আট, এবং দুটা বাচ্চা যেমন স্যুটের ফেকআপ, যেরকম গলা কম্বল, যেরকম লাভি, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে খুব পারফেক্ট গরুগুলা, বাচ্চার দুটা।
সাত আট। হুম,
আর এটাও এটাও এখনো কিন্তু দাঁতে আসেনি, দুটা বাচ্চাই রেডি বাচ্চা। আমি মনে করি এই ধরনের বাচ্চাদের যারা খামার শুরু করতে চাচ্ছে বা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, তারা মন মতো সিমেন্ট দিয়ে তারা তৈরি করতে পারবে বাচ্চাটা।
সাত আট গরু দুইটা তো খুবই ভালো কোয়ালিটির গরু।
খুব হাই পার্সেন্টের গরু, এটা আমার গল্পের কথা না, দর্শক দেখলে পরে বুঝতে পারবে। যারা বাচ্চা বকনা খুঁজতে, যারা বকনা দিয়ে খামার করতে চাচ্ছে বা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য খুবই ভালো বাচ্চা হবে।
দামটা কেমন রাখছেন এই জোড়াটার?
এটা আমি একটা চারটা দিয়ে প্যাকেজ করেছি ভাই, চারটা প্যাকেজটাই দাম বলে দেবো ভাই।
আচ্ছা, নয় দশক তাহলে দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন ভাই, আটকান নেই।
তো পরবর্তী আট নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, যেহেতু সাত আমরা দেখলাম, আট নাম্বারটাও একটু ভালোভাবে দর্শকদেরকে দেখাই।
যে এটা বাচ্চা আপনার একটা গিরের বাচ্চা, দেখেন এটার মাথাটা আবার সাদা, আর দুটা বাচ্চা দিয়ে মাসুদ ভাই আমি প্রথমে বললাম যে স্যুট, গলা, কম্বল, লাভই কোনো দিকে কমতে নাই এবং একটা কালারফুল বাচ্চা। এই গরুগুলা দিয়ে যারাই জাত উন্নয়ন করবে সর্বোচ্চ ভালো মনে হবে ভাই।
হুম, খুবই সুন্দর বাচ্চা, খুবই মাথাটা অনেক সুন্দর গরুটার
হ্যাঁ, খুব খুব হাই পার্সেন্টের মাথা ভাই, এর উপরে আর মাথা গলা হয় না। আর যা আমি মনে করি সর্বোচ্চ লোকের দর্শক ভাইয়ের পছন্দ হবে। এবং যদি পারেন চারটা নিতে পারলে তো আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে দুটা বাচ্চা একসঙ্গে নিয়ে আন। এই এই জোড়াটা দুটা গরু বাচ্চা একই বাসাতে ছিল ভাই।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা আট নাম্বারটা।
জি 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 ভাই।
তো পরবর্তী নয় নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
পরবর্তী সিরিয়ালে নয় নাম্বার একটা খুবই আনকমন একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রিপন ভাই। এই ধরনের গরু কিন্তু সচরাচর এখন দেখাই যায় না।
আসলে এই কোয়ালিটির গরুগুলো আগে খুব বিক্রি করেছি ভাই, আগে খুব পাইছি ভাই, এখন আর মিলানি খুব টাফ ব্যাপার হয়ে গেছে। কিছু কিছু লোক দেখবেন এগুলো বকনার দাম চাই কত ভাই, আসলে কিন্তু এগুলো বকনা অতটা দাম না। আর এটা অরিজিনাল একটা বাহামা পার্সেন্টটা বেশি আছে। এরকম গেটআপের বকনা দেখবেন অন্যান্য জায়গা কীরকম রেটে বিক্রি করতেছে, আর তোয়া ডেয়ারি ফার্মে কীরকম টাকায় বিক্রি হচ্ছে। বিশেষ করে আমি গরু বেচবো মেলা, কিন্তু লাভ হোক দুই টাকা, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দুই টাকা লাভের পরে আমি গরু বেচবো মেলা, কিন্তু আমি যদি দশটা গরু বেচি পাঁচ হাজার করে লাভ হয়, দশটা গরু কিন্তু আমার পঞ্চাশ হাজার লাভ হবে। আর যে কোনো হচ্ছে আমি একটা বিশ তিরিশ হাজার টাকা লাভের আশা করে থাকবো, তাহলে কিন্তু গরুটা থেকে যাবে ভাই, বিক্রি হবে না।
বিক্রি হবে না,
তো এই জন্য আমি সর্বক্ষণ আপনার দর্শকরা জানে যে রিপনের খামারে গরুগুলো কীরকম সেল হয়। যদি এক্সেস টাকা করে সেল করতাম তাহলে কিন্তু এত গরু সেল হতো না ভাই।
তা তো অবশ্যই। রেডি বাচ্চা এটা না?
আর এই এটা রেডি বাচ্চা যে কোনো সময় হিট আসবে ভাই। এইগুলো বাচ্চা অনেক অনেক জায়গায় কিন্তু তিন চার মাস গাব, আমি নিজেও যদি বলতাম যে কোনো লোক বিশ্বাস করতো ভাই।
হুম,
কি আমি গরুটার গায়ে ওজনই আছে কিন্তু সাড়ে চার মণ ভাই, শুধু গোছ আছে। আমি মনে করি এসব বাচ্চা যে ভাইরাই নেবে নিজের মন মতো সিমেন্ট দিয়ে তারা নিজেরা রাখতে পারবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা চারটার প্যাকেজের নয় নম্বর গরু, আর একটা দেশে চারটার প্যাকেজের দামটা বলে দেবো ভাই।
নয় নাম্বার। হুম হুম। তো দর্শক পরবর্তী দশ নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সর্বশেষ দশ নাম্বার গরুটা নিয়ে আসলেন রিপন ভাই আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ইন্ডিয়ান, এ একটা ফ্লেকভি গরু, ফ্লেকভি বকনা, এটাও রেডি বকনা। এই বকনাটা কিন্তু আবার আছে আপনার একটা মুন্ডি বকনা ভাই।
হুম
ফ্লেকভি কিন্তু আপনার শিং হয় না কোনো সময়। আমরা তো আবল তাবল কথা বলি মোবাইলের মাধ্যমে বিক্রি করার উপযোগীর জন্য। আসলে গরুর জাত চিনতে হবে আর বৈশিষ্ট্যটা জানতে হবে। ফ্লেকভির কোনোদিন কিন্তু শিং হয় না ভাই। ফ্লেকভি আপনার মুন্ডি হতে হবে এবং লাল কালারটা হতে হবে। আপনার সাদার মধ্যে কিছু ফ্লেকভি আছে, কালোর মধ্যে কিছু ফ্লেকভি আছে। এগুলো কিন্তু আসলে ওটা ফ্রিজিয়ান গরু, বহু হাজার হাজার ফ্রিজিয়ান গরুর মধ্যে কিন্তু মাথা সাদা আছে গরু।
হুম, তা তো অবশ্যই আছে।
তাই বলে যে আপনার ওটা ফ্লেকভি হলো তা তো হয় না ভাই।
না না না, তা তো হবেই না।
আর আপনার একটা ফ্লেকভির মেন থাকতে হবে লাল, দ্বিতীয় থাকা যাবে না শিং, আপনার মুন্ডি হতে হবে, মাথাটা সাদা হলে পরে ওইটাই হচ্ছে ফ্ল্যাগ বি হবে ভাই। তারপরেও কতটুকু কী সমাচার এটা দর্শক ভাইরা দেখে শুনে বুঝে নেবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা আসলে আমিও তো ভুল তথ্য দিতে পারি, দর্শকরা হ্যাঁ মানুষ না মানতেই ভুল হয়।
তা তো অবশ্যই ভুল হতেই পারে।
দর্শকরা যদি ভালো মনে করে আমি মনে করবো ওইটাই আমার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, তো চারটার প্যাকেজটা যদি একটু সম্পর্কে বলতেন।
চারটার প্যাকেজটা যদি কোনো দর্শক ভাই প্যাকেজ আকারে নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আমি যে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চারটা বকনার দাম ছিলাম, আমার মনে হয় গোছের চেয়েও কম দাম চাইছি। গোছের যে বাজারটা, গোছের বাজার হিসাবে হ্যাঁ, আর প্রত্যেকটা গরুর গায়ে যে পরিমাণ গোছ আছে একটা বকনাও দাঁতে আসে নাই, প্রত্যেকটা বকনা কিন্তু রেডি বকনা, যে কোনো সময় হিট আসবে বকনাগুলা।
হুম, বর্তমানে অনেক বাজার।
আর এরকম গেট আপ ফুল বকনাগুলো আমি যে রেটটা চাইছি তাতে মনে হয় এক লক্ষ ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা পিস হয়, মানে লট হিসাবে এক লক্ষ ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা পিস।
হুম,
আমার মনে হয় না যে এরকম লট আকারে কোথাও থেকে এরকম রেটে বকনাগুলো কিনতে পারবে, আমার মনে হয় না কোথাও থেকে কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে আবার তো মাসুদ ভাই এই পর্যন্ত কি।